নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আজকের অনুষ্ঠান 2024-এর জুন মাসের রাশিফল এবং আজকের অনুষ্ঠানে আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই এন্টায়ার মাস কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, কোন কোন ক্ষেত্রে আমরা আরও বেটার কিছু এক্সপেক্ট করছি, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটাও ইনক্রিজ করবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি যে আপনাদের বেশ কিছু সঞ্চার বর্তমানে কিন্তু শুভ পজিশনে আছে, যার মধ্যে লক্ষ্য করা যায় দেবগুরু বৃহস্পতির পজিশন শুভ, চতুর্থপতি চতুর্থে অবস্থিত, আপনাদের সপ্তম ঘরের অধিপতির যে পজিশন সেটি পঞ্চমে যাবে 15 তারিখ, মানে ত্রিকোণে প্রবেশ করবে। এখানে দেখুন কেন্দ্রাধিপতি ত্রিকোণে প্রবেশ করছে, এখানে কিন্তু একটি টাইপ অফ রাজযোগ কিন্তু ফর্ম হবে। আবার আমরা লক্ষ্য করতে পারবো থার্ড হাউসের লর্ড তিনিও থার্ড হাউসে অবস্থান করবেন। তো সব মিলিয়ে যদি দেখা যায় তাহলে এটা কিন্তু মনে করা যায় বা মনে করছি যে আপনাদের ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু ইনক্রিজ করবে। প্রশ্ন হলো কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট হতে পারে, ভালো হতে পারে। প্রথমেই আপনাদের জানাই, আপনারা বর্তমানে সাড়ে সাতির ফেজের মধ্যে আছেন, সে থাকতেই পারেন। সাড়ে সাতি মানেই তো আর খারাপ কিছু নয়, সবার ক্ষেত্রেই সাড়ে সাতি খারাপ ফলাফল দেয় এটা একদমই নয়। হেলথের কথা যদি বলি তাহলে এটা অবশ্যই বলতে হয় যে পূর্ণাঙ্গ নেগেটিভিটি স্বাস্থ্যের ক্ষেত্রে থাকছে না। তাহলে পরোক্ষভাবে এটাও বোঝা যায় যে পূর্ণাঙ্গ পজিটিভিটিও থাকছে না। এক্সট্রিম খারাপ হবে সেটা আমি মনে করি না, মিডিওকর প্রকৃতির থাকবে স্বাস্থ্য ভাগ্য, টুকটাক কিছু ডিস্টারবেন্স মে অ্যারাইজ আসতে পারে, তবে এক্সট্রিম ডিস্টারবেন্স আসবে না, এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। দ্বিতীয়, আপনাদের বলে রাখি মানসিক স্বাস্থ্য আপনাদের কিন্তু এ মাসে একটু ভালো হবে। তার অনেকগুলো রিজন আছে। কী কী রিজন? থার্ড হাউসের লর্ড থার্ডে প্রবেশ করবে, থার্ড থেকে কি মন দেখে না, থার্ড থেকে কিছু ঝামেলাও আমরা দেখি। ঝামেলা যখন কম থাকবে বা অস্থায়ীভাব যখন কম থাকবে তখন মানসিক শান্তি বেশি আসবে। চতুর্থপতি চতুর্থে থাকবেন, এটিও শুভ সংযোগ। হ্যাঁ, এখান থেকে কিন্তু আমরা কিছুটা মনের বিশ্লেষণও করি, তাহলে মনের শান্তির বিশ্লেষণ করি, তাহলে এখানে গিয়ে মনের শান্তি প্রাপ্তির একটা সংযোগ আমরা লক্ষ্য করতে পারবো যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই কি রাশি হয়ে থাকে, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে সাহস, পরাক্রম, বীরত্ব মাঝে একটু হ্রাসপ্রাপ্ত হয়েছিল। কোনো একটা কাজ করতে গিয়ে বারবার মনে হচ্ছিল থাক করবো না, একটু পিছিয়ে যাচ্ছিলেন, তাই না? একটু পিছিয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হয়েছিল। তাহলে এই টেন্ডেন্সিগুলো কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে। এবার দেখবেন আপনি যে কোনো কাজে সাধারণত একটু বেশি এগিয়ে আসছেন, যে কোনো কাজ সম্পন্ন করার একটা চেষ্টা প্রচেষ্টা দেখা যাচ্ছে, আপনার বীরত্ব যেন কোথাও বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যাদের সন্তানের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স কারেন্টলি রয়েছে, বিশেষত সন্তানের সফলতাটা যেন থেমে থেমে যাচ্ছে, আর সন্তানের টেনশন মানে আপনার টেনশন, সেই জায়গাটা ইমপ্রুভ করবে। যাদের স্ত্রী বা হাজব্যান্ড কোনো একজনের কিছু ডিস্টারবেন্স ফেস করতে হচ্ছে, লাইক তাদের হেলথ ডিস্টারবেন্স হচ্ছে, তাদের ভাগ্যের বিভিন্ন রকম অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, এই জায়গাগুলো ইমপ্রুভ করার সম্ভাবনা প্রবল পরিমাণে দেখছি। লক্ষ্য করা যায় অধীনস্থ কর্মচারীর সাথে যাদের সম্পর্কের অধঃপতন হয়েছে, আপনার আন্ডারে কাজ করে কিন্তু আপনার সাথে রেষারেষি করছে, সে যেন আপনার থেকে বড়, এই যে সিনারিওটা, এর উপরে ডিপেন্ড করে আপনি দেখছেন যে আপনার অধীনস্থ কর্মচারীদের সাথে আপনি খুব একটা ভালো বনিবনা করতে পারছেন না, বা তাদের যে কর্মকাণ্ড, তারা যেভাবে কাজ করতেন সেই কাজের যে এফিসিয়েন্সি সেটা যেন হারাতে বসেছে। যারা যারা এই ধরনের সেম প্রবলেম ফেস করছেন বা করেছেন, আমি মনে করি পার্সোনালি যে এই জায়গাটা ইমপ্রুভ করতে পারে। যারা কাব্যগ্রন্থাদি রচনার সাথে যুক্ত, নাটক, গান বাজনা, কবিত্ব, সাহিত্য ইত্যাদির সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে জুন মাস কিন্তু কিছুটা শুভ ফল দেবে এবং জুনের প্রথম থেকেই দেবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যে বা যারা শুধু লেখালেখি করেন এবং সংযুক্ত আছেন প্রকাশনার সাথে, তাদের সংযোগও কিন্তু তুলনামূলকভাবে শুভ। আপনার কথার উপরে ডিপেন্ড করে যারা কর্মকাণ্ড পরিচালনা করেন তারা আপনার সাথে শত্রুতা করছিল, এই জায়গাটা ইমপ্রুভড হতে পারে। এর সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো পিতার হেলথ নিয়ে যারা অতিরিক্ত চিন্তায় আছেন তাদেরও ইমপ্রুভমেন্ট কিন্তু জুন মাসে দেখা যাবে। কণ্ঠস্বর, কণ্ঠ, দক্ষিণ কর্ণ, গলদেশ, নিঃশ্বাস প্রশ্বাস বা ফুসফুস জাতীয় সমস্যা যারা ফেস করছেন, বাহু সংক্রান্ত হাতের ব্যথা হঠাৎ করে, কোনোই হঠাৎ করে লেগে গেল, এই যে টেন্ডেন্সিগুলো, এই ধরনের ডিস্টারবেন্স যারা ফেস করছেন তাদের কিন্তু পজিটিভিটির জায়গা থাকতে পারে। দুঃস্বপ্ন দেখছেন যারা ক্রমাগত কয়েকটা মাস ধরে আপনার বিভিন্ন রকমের অপ্রীতিকর স্বপ্ন আসছে, দেখুন এই ধরনের ক্ষেত্রেও কিছুটা ইমপ্রুভমেন্ট থাকবে। যেহেতু মনের বহিঃপ্রকাশ করতে পারবেন, যেহেতু সামাজিক ক্ষেত্রেও কিছুটা সম্মান বৃদ্ধির সম্ভাবনা আছে, যেহেতু মেন্টালি কিছুটা পিচ পাবেন, তাহলে সুখ নিদ্রার সংযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আত্ম উন্নতির সংযোগ প্রবল। এই সময় দেখবেন অনেকেই গুরু লাভ করতে পারেন, অনেকেই মন্ত্র নিতে পারেন, যার প্রভাবে দেখা যাবে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ছোটোখাটো একটা চোট খেয়েছেন, সেটা পায়ে হোক যেখানেই হোক ইমপ্রুভমেন্ট করবে। আমরা একটা কথা কিন্তু এক্ষেত্রে বুঝতেই পারি বা অ্যানালাইসিস করতেই পারি যে রাহু মঙ্গলের বিগত দিনের কম্বিনেশন, শনি মঙ্গলের রাশিতে কম্বিনেশন, আকস্মিক কিছু দুর্ঘটনা বা সমস্যা আপনাদের কিন্তু তৈরি করেছিল। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। আবার ছোটোখাটো কিছু দুর্নামের ভাগিদারও আপনাকে হতে হয়েছে, এক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। থার্ড হাউস থেকে কনিষ্ঠ ভ্রাতা বা আপনার সহোদরা, তাদের অ্যানালাইসিস বা বিচারও করা হয়। তাহলে যাদের কনিষ্ঠ ভ্রাতা, কনিষ্ঠ সহোদরা বা আপনার বোন, তাদের সাথে সম্পর্ক হানি, তাদের হেলথ হানি, এগুলো হয়েছে, তাদের ক্ষেত্রে আমরা কি আশা রাখতে পারি? অবশ্যই আশা রাখতে পারি যে পজিটিভ কিছু ঘটবে। যেহেতু চতুর্থপতি চতুর্থে অবস্থান করবেন, এই সংযোগটি মোটের উপর শুভ। আমি মনে করি 12ই জুন পর্যন্ত যে সময়কাল এবং আলটিমেটলি 12ই জুন বা 19শে জুন পর্যন্তই আমরা ধরতে পারি, আপনাদের স্থাবর সম্পত্তি প্রাপ্তি সংযোগ অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বাড়ি রিলেটেড যাদের সমস্যা আছে, ঘর রিলেটেড যাদের সমস্যা আছে, চেষ্টা করছেন পরিবর্তন করার, কিন্তু কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত সেই পরিবর্তনটা সংগঠিত করতে পারছেন না, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বা পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারছি। এই কথাটা কিন্তু ধ্রুব সত্য আপনাদের ক্ষেত্রে হতে পারে যে আপনাদের মায়ের স্বাস্থ্যহানির ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। যাদের যানবাহন আছে, যানবাহনের উপর ডিপেন্ড করে আপনার কর্মজীবন পরিচালনা হয়, আপনি গাড়ি চালান, তাদের ক্ষেত্রেও শুভ প্রভাব লাভের সংযোগ অনেকটাই বেশি থাকছে। গৃহ, শয্যা ইত্যাদির ব্যবসা যারা করেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বেডিং ম্যাটেরিয়াল ইত্যাদি ম্যাটারের সাথে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে একটু ভালো ফলাফল আশা করা যায়। যাদের সমস্যা হয়েছে মূলত বিশেষ করে আপনি প্রবলেম ফেস করলেন যেখানে আপনার প্রতিবেশী বা প্রতিবেশিনী, তার সাথে আপনার সম্পর্ক ডাউন হয়ে গেল, তার সাথে আপনি প্রপার্টি রিলেটেড বিষয়ে একটা প্রতিবন্ধকতার মধ্যে পড়লেন, এই জায়গাগুলো ইমপ্রুভ হওয়ার সংযোগ প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। যারা এগ্রিকালচারে আছেন, চাষাবাদের মাধ্যমে জীবন চলে, যাদের এগ্রিকালচার প্রোডাক্টসের উপরে জীবন চলে, যাদের ফার্টিলাইজার রিলেটেড বিজনেস আছে, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। যাদের মূলত আপনার যে ডোমেন, কিসের ডোমেন, আপনার জামা কাপড় ইত্যাদি ট্রেড রয়েছে, তাদের ক্ষেত্রেও আমি কিন্তু যথেষ্ট আশাবাদী। ইন্টারনেট জোন, সাইবার ক্যাফে ইত্যাদি রিলেটেড যে ম্যাটারে যারা কানেক্টেড আছেন তাদের শুভ প্রভাব বৃদ্ধির সম্ভাবনা বেশি। ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে যারা যুক্ত, গ্রিল তৈরি করেন, বিভিন্ন ধরনের মেকানিক রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা সার্ভিস হিসেবে যুক্ত রয়েছেন পুলিশ প্রশাসনের সাথে, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারের সাথে, শাসন ব্যবস্থার কর্মী হিসেবে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই মাসের কিন্তু শুভ প্রভাব লাভের সংযোগ অনেকটাই বেশি মাত্রায় লক্ষ্য করতে পারছি। এই বিষয়টা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট। যারা ইঞ্জিন চালক হিসেবে চাকরি করেন, যারা ইঞ্জিনিয়ার, এবং ইঞ্জিনিয়ার বলতে আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কথাই বলছি বা অটোমোবাইলের ইঞ্জিনিয়ারিংয়ের কথাই বলছি, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। পেট্রোকেমিক্যাল রিলেটেড বিষয়ে যারা অ্যাটাচ রয়েছেন তাদের মিডিওকর প্রকৃতির ফলাফল লাভের সম্ভাবনা। দমকল কর্মী যারা রয়েছেন, দমকল কর্মচারী যারা রয়েছেন, কলকারখানার কোনো কর্মী হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে শুভ প্রভাব বৃদ্ধির সংযোগ বাড়বে। যে কোনো কিছু ম্যানুফ্যাকচার করেন, সেটা মেডিকেল কোনো ইকুইপমেন্ট হতে পারে, সেটা যে কোনো ধরনের ইকুইপমেন্ট যেটি লৌহ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আছে, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। যারা কন্ট্রাক্টর রয়েছেন, যারা যুক্ত রয়েছেন গভর্নমেন্ট কন্ট্রাক্ট নিয়ে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে, তাদের পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারছি। শাসন বিভাগের সাথে যারা অ্যাটাচড, মাঝখানে ডিস্টার্ব হয়েছিল, একটা প্রেশার আসছিল, পলিটিক্যাল একটা ঝামেলা আপনি ফেস করছিলেন, তাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন ডেভেলপমেন্টের জায়গাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে বা বাড়বে। যারা বারবার হিসেবে কাজ করছেন বা পার্লারের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ প্রভাব লক্ষ্য করতে পারছি বা শুভ প্রভাব লক্ষ্য করা যায়। একটা কথা মাথায় রাখতে হবে, দেখুন এই সময়টা কুম্ভ রাশির যে 100%ই ভালো সময় সেটা আমি মনে করি না, তবে 100% নেগেটিভ সময় সেটি প্রশ্নই আসে না। তাহলে কেমন সময়? 60% পজিটিভ, 40% ডিস্টার্ব। 60%-এর মধ্যে কোন কোন ইমপ্রুভমেন্টগুলো হতে পারে সেই জায়গাটা যদি আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করি, তাহলে আমি কিন্তু আপনাদের মোটামুটি একটা ধারণা দিলাম যে এই এই ট্রেডের সাথে যদি আপনি কানেক্টেড থাকেন আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবার ধরুন যারা সেলফ প্রফেশনে আছেন, সেলফ প্রফেশন কেমন করছেন, যে আপনি সেবামূলক কাজের সাথে অ্যাটাচড, আপনি এনজিওর সাথে যুক্ত রয়েছেন, আপনার একটা ছোটোখাটো ফার্ম রয়েছে, এই ধরনের ম্যাটারে পজিটিভিটি বাড়বে। পাবলিক ডিলিং করতে হচ্ছে, ট্যাক্সেশনের কাজ করছেন, জিএসটি রিলেটেড কাজ করছেন, তাদের ক্ষেত্রে কি হবে? পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইনকাম ট্যাক্স হোক আর গুডস অ্যান্ড সেল ট্যাক্স হোক, যে ধরনের ট্যাক্সেশনের কাজেই আপনি অ্যাটাচ থাকুন না কেন, আমি মনে করি এই যে গ্রহ সংযোগ বর্তমানে জুন 2024-এ থাকতে চলেছে বা থাকবে রাশি হিসেবে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেক্ষেত্রে এই সেলফ প্রফেশনের জায়গাগুলো আপনাদের একটা পজিটিভ আউটকাম, একটা পজিটিভ মাইন্ডসেট সেটা কিন্তু প্রদান করতে পারে। এক্সট্রিম নেগেটিভ হবে না আপনার বর্তমানে সেলফ প্রফেশনের জায়গা, সেই অ্যাসুরেন্সটা আপনাকে আমি দিচ্ছি। তবে যদি চাকরির কথা বলেন, কয়েকটি ট্রেডে বেশি ডেভেলপমেন্ট হবে। আমি কিছু ট্রেড আলোচনা করেছি যার মধ্যে শাসন বিভাগের কর্মচারী ছিলেন এবং যারা নতুন চাকরির চেষ্টা করছেন, সেখানে আপনার group C, group D post, শাসন বিভাগের সাথে অ্যাটাচড কোনো পোস্ট, ইঞ্জিনিয়ারিং কোনো পোস্ট, ডক্টর হিসেবে নিযুক্ত হতে চাইছেন, ট্যাক্সালের কর্মী মানে ব্যাংকিং সেক্টরটাকে কিছুটা আমরা অ্যাটাচ করতে পারি, এবং সরকারি উচ্চপদস্থ কর্মচারী হওয়ার উদ্দেশ্যে আপনার জীবনকে আপনি পরিচালনা করছেন, পড়াশোনা করছেন, বা রাজকর্মচারী হতে চাইছেন মানে সরকারি চাকরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু থাকবে। যারা মন্ত্রী আছেন, নেতা আছেন, যে কোনো ধরনের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আপনার থাকুক না কেন, যদি আপনি কুম্ভ রাশির সাথে অ্যাটাচড হয়ে থাকেন, এই জুন মাস কিছুটা পজিটিভিটি নিশ্চিতভাবে আপনি লক্ষ্য করতে পারবেন। তবে পূর্ণাঙ্গ পজিটিভিটি আমি আশা রাখছি না। একটা কথা বলবো, যদি রিলেশনশিপে থাকেন এবং রিলেশনশিপ থেকে বিয়ের কথা ভাবছেন আপনি, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, যাই হোক, আপনি তাদের সাথে সম্মিলিত হয়ে পরবর্তীকালে এগোনোর পরিকল্পনা করেছেন, কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে শিওর হতে পারেননি, আমি মনে করি যারা এই ধরনের একটা পরিকল্পনা করেছেন এবং গঠনমূলক সিদ্ধান্ত, তারা একটু থেমে যান। এই সময়টা কিন্তু খুব সুবিধাজনক নয়, একটু পরে বলার চেষ্টা করতে হবে। টাইমিং যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন আমি বলে দেবো রাশিফলের ভিডিওতে, তবে not in জুন, এটা তো এখনই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আরেকটা কথা মাথায় রাখতে হবে, যাদের সমস্যাটা মূলত হচ্ছে কর্মজীবনে কিছু এমন মানুষ রয়েছেন যারা আপনাকে বারবার ডোমিনেট করার চেষ্টা করছে, এক্ষেত্রে এই ধরনের মানুষগুলোকে কিভাবে আমরা এসকেপ করব, এটা একটা বড় প্রশ্ন। এক্ষেত্রে আমি আপনাকে বলি, চাকরি পরিবর্তন করার চেষ্টা করুন। কুম্ভ রাশির এই জায়গাটা কিন্তু পজিটিভ দিকেই যাচ্ছে এবং এই এন্টায়ার মাস আপনি নতুন কিছু সুযোগ পাবেন সেই আশা আমি রাখছি। ইঞ্জিনিয়ারিং হোক বা যে কোনো ডিপার্টমেন্টই আপনার হোক, আইসিটি হোক, IT হোক বা মেকানিক্যাল হোক, আপনার কিন্তু পরিবর্তনের সুযোগটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। মায়ের হেলথ নিয়েও পজিটিভিটি আমি এক্সপেক্ট করি, তবে গুরুজনের মধ্যে পিতার স্বাস্থ্য নিয়ে কিন্তু ইদানিং কিছুটা যদি আপনাকে ভুগতে হয়, সেক্ষেত্রে আমি মনে করি আপনাকে ওয়েল প্ল্যান থাকতে হবে তার হেলথটাকে নিয়ে, যাতে হেলথটার ইমপ্রুভমেন্টের জন্য আপনি চেষ্টা করতে পারেন। কিংবা বিষয়টা ঠিক এইভাবেও আমরা আলোচনা করতে পারি যে তার স্বাস্থ্যের জন্য মেডিকেল যে অ্যাসিস্ট্যান্সগুলো দরকার সেটি যেন আপনি কন্টিনিউয়াসলি দিতে পারেন। সন্তান যোগের ক্ষেত্রে একটা কথা বলি, দেখুন আপনাদের অনেকেই আছেন তারা যে জায়গাটা চেষ্টা করছেন, দীর্ঘমেয়াদীভাবে যে জায়গাটা চেষ্টা করছেন যে সন্তানের জায়গাটা যাতে একটু সিকিওর হয়, একটু কিওর হয়, 14ই জুনের পর থেকে আমি মনে করি আইভিএফ বা তদ্গোত্রীয় কোনো প্রসেস সেটা আপনি স্টার্ট করতে পারেন, সেটা পজিটিভ দিকে যাবে বলে আমি কিন্তু মনে করছি। এবং আরেকটা কথা মাথায় রাখতে হবে, যে বা যারা পেশা হিসেবে যুক্ত রয়েছেন ল রিলেটেড বিভিন্ন রকম বিষয়ের সাথে, আইনি বিষয়ের সাথে, আমি যেটা বললাম জাস্ট বিফোর সাম মিনিটস, যে আপনারা যারা শাসন ব্যবস্থার সাথে যুক্ত আছেন তাদের ইমপ্রুভমেন্ট কিন্তু আমরা একটু অনন্য মাত্রায় লক্ষ্য করতে পারি। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা নিশ্চিতভাবে এডুকেশন রিলেটেড ম্যাটারে অনেকেই রয়েছেন যারা এডুকেশানে বর্তমানে সেই ধরনের একটা জায়গা পাচ্ছেন না। আপনি বিভিন্ন এন্ট্রান্স দিলেন যেখানে আপনার একটা স্যাটিসফ্যাকশানের অভাবের জায়গা আসলো, আপনি এখন খুব কনফিউজড হয়ে গেছেন এই কারণে যে কি করা যায়, যে কিভাবে আপনি ইমপ্রুভমেন্ট করতে পারেন বা কিভাবে আপনার ডেভেলপমেন্টগুলো আপনি তৈরি করতে পারবেন এডুকেশনাল লাইফে। আমি মনে করি সেক্ষেত্রে একটু সময় দিতে হবে, একটু সময় দিন, এই জায়গাটা আরও বেশি ইমপ্রুভ করতে পারবেন বলে আমি আশা রাখছি। এবং যে বা যারা স্যাটিসফাইড হননি এক্সাম দিয়ে, নেক্সট ইয়ার ভাববেন কিনা আমার মনে হয় এটাও ভাবার প্রয়োজনীয়তা আছে। সেক্ষেত্রে জন্মছকের সঠিক বিশ্লেষণ আমাদের একটা সঠিক গাইডেন্স দিতে পারে। আর দাম্পত্য জীবনে কুম্ভের অ্যাজ সাচ নেগেটিভিটি কম, 15 তারিখের পরে আরও ইমপ্রুভমেন্ট করবে। 15 তারিখের পরে কিন্তু লাভ রিলেশনশিপ সম্পর্ক এই জায়গাগুলো একটু বেটার দিকেই থাকবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, আমি সেলফ প্রফেশন, বিজনেস, চাকরি সমস্ত বিষয় নিয়েই কভার করেছি, আমি রিলেশনশিপ নিয়েও আলোচনা করেছি। তবে যে জায়গাটা নিয়ে আপনাকে অতিরিক্ত সতর্কতা রাখতে হবে সেটা শত্রু। প্রচুর শত্রু আছে বর্তমানে কুম্ভের, এবং এই শত্রুই কিন্তু সমস্যার অন্যতম কারণ। এই শত্রুকে যদি কন্ট্রোল করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধিপ্রাপ্ত হবে কমার বদলে। তাই আপনার প্রাথমিক প্রচেষ্টা হওয়া উচিত শত্রুকে নিয়ন্ত্রণ করা, এবং শত্রুকে নিয়ন্ত্রণ করে যতটা সম্ভব এগিয়ে যাওয়া যায় তার একটা পূর্ব পরিকল্পনা করে আপনি এগোনোর চেষ্টা করুন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি অবশ্যই জুনের বোনাস রাশিফল নিয়ে আসব, সেখানে আরও নিখুঁতভাবে নাক্ষত্রিক প্রেডিকশানগুলো দেওয়ার চেষ্টা করব। শেষ করছি আজকে এখানেই।